নমস্কার, কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন, এটা স্কুলের ভিডিও। স্কুলে এসেছি, আমাদের আজকে পুজো করা হবে, মাতৃ পিতৃ পূজন, সেই উপলক্ষে আমাদেরকে ইনভাইট করেছে। আর এটা 1 থেকে 5 পর্যন্ত বাচ্চারা পুজো করবে, 6 থেকে 9। তো আমার মেয়ে 5-এ পড়ে। এটা আগের বছরের ভিডিও, ফেব্রুয়ারি মাসের ভ্যালেন্টাইন্স ডের দিন, মানে ভ্যালেন্টাইন্স দিনে এইটাকে মাতৃ পিতৃ পূজন। আর আগে মাকে পুজো করা হবে, তারপরে পাপাকে পুজো করা হবে, মানে বাবাকে। আর ওখানে চলছে পুজোর আয়োজন করেছে, বাচ্চাদেরকেও ডেকে নিয়েছে। সবার মাতা পিতার সামনে বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছে। আর সুন্দর ম্যানেজমেন্ট, এত সুন্দর করে সমস্ত কিছু আয়োজন করছেন। আর স্কুলের স্যারেরা, ম্যামেরা, থালিও চলে এসেছে। এই থালি একটু আগে ওখানে সাজাচ্ছিল। তো থালিতে মালা আছে, মালা আমাদেরকে পরানো হবে। কুচো ফুল আছে, ফুল দিয়ে পুজো হবে, প্রদীপ আছে, প্রদীপ জ্বালা হবে, আর ওখানে প্রসাদ আছে, আমাদেরকে খাওয়ানো হবে, আমরা বাচ্চাদেরকে খাওয়াবো। ওইখানে প্রিন্সিপাল চলে এসেছেন, প্রিন্সিপাল বলছেন কিভাবে পুজো করা হবে। তো দেখুন, আর বাচ্চারা মালা হাতে নিয়ে নিয়েছে। আর এই মালা ফার্স্ট মাকে পুজো করা হবে, মানে মাতাকে। আমাকে গলায় পরিয়ে দিল। আর অরিজিনাল ভয়েস দিতে পারছি না, এত সুন্দর গান বাজছিল, ভক্তিমূলক গান। আর খুব সুন্দর একটা ওখানের বেশ পরিবেশ তৈরি হয়েছিল, দারুণ পরিবেশ তৈরি হয়েছিল। তো পাপাকেও মালা পরিয়ে দিয়েছে, কুচো ফুল দিয়ে আমাদের পুজোও করে দিয়েছে। সমস্ত ক্লিপ নিতে পারিনি ভিডিওর, সেই সময় ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, আর যেহেতু পুজো করছিল। আর যখন প্রদীপ প্রদীপ জ্বালা হয়েছিল, আমাদেরকে বরণ করলো, প্রসাদ খাওয়ালো, আমরাও বাচ্চাদেরকে প্রসাদ খাওয়ালাম। তো আমাদেরকে ভক্তি ভরে পুজো করছিল, বাচ্চাদেরকে ভক্তি ভরে আমাদের কোলে বাচ্চারা ঘুমাচ্ছিল অনেকক্ষণ, আমরা বাচ্চাদেরকে জড়িয়ে আমরাও অনেকক্ষণ ছিলাম। সুন্দর একটা, মানে এই ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স। আর ব্যাঙ্গালোরে এই জিনিসগুলো ফিল করিনি, সেইখানে ইনভাইট পাইনি, আর এখানে পেয়েছি। আর এবছরও মে 6-এ চলে এসেছে, তো হবে না 1 থেকে 5 পর্যন্ত। তাই আপনাদের সামনে এই ভিডিওটা শেয়ার করলাম। আমার রাখা ছিল কম্পিউটারে, তো আমি বের করলাম। আবার তো ফেব্রুয়ারি মাস আসতে যাচ্ছে, তো আমি এটা আর পাবো না, তো তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছিল। আর এটা একটা ভিডিও শেয়ার করছি, এটা Khidirpur এর যে নেভির জাহাজ, এটা যুদ্ধ জাহাজ এসেছে সুমিত্রা বলে, তো এটা দেখতে গিয়েছিলাম। তো এই ভিডিওটা ভিডিও ফটো শেয়ার করছি আর ফটো তুলেছি। আর khidirpur-এ তো নেভির সমস্ত জাহাজ আসে, আর এটা অনেক বড় জাহাজ, যুদ্ধর জাহাজ। তো সমস্ত ভিডিও করতে পারিনি, ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, জাহাজের ভেতরে ফটো তুলতে দিয়েছিল। আর আশপাশ এই যে সুমিত্রা লেখা আছে, সাইড সাইডগুলো ভিডিও করেছি, তো সেটা দেখাচ্ছি। আর ভেতরে তো অসাধারণ সুন্দর, মানে একদম 5 স্টার হোটেলের মতো খেলার মাঠ থেকে শুরু করে সমস্ত কিছু, মানে একদম হাইফাই রুম। এই যে এখান থেকে নেমে যেতে হবে, অনেক একতলা দুতলা তিনতলা করে অনেক তালা আছে, 5 স্টার হোটেলের মতো। তো এটাও একটা নতুন এক্সপিরিয়েন্স আপনাদের সামনে শেয়ার করলাম। আর দেখুন ওখানে আবার এটা জাহাজের ভেতরে চলে এসেছে, একটা খেলার মাঠের মতো, এখানে খেলা করে, খেলা হয়, গেম খেলে। তো এখানে এখন আমাদেরকে স্ন্যাক্স আরে দিচ্ছে, আমরা খাচ্ছি। কিছু কিছু জায়গায় ভিডিও অ্যালাউ আছে, আর একদম ভেতরে ভিডিও করতে দেয়নি। অসম্ভব সুন্দর। আর এই জাহাজটা এসেছে তো সেই কারণেই আমাদের ইনভাইট আমাদেরকে করেছিলেন, তো সেই কারণেই এসেছি। খুব সুন্দর, দেখুন কত বড় জাহাজ, আরও অনেক বড় বড় জাহাজ রাখা আছে, বিভিন্ন সব নাম। দেখুন কত বড় বড় জাহাজ, এগুলো সব যুদ্ধর জাহাজ। একদম সমুদ্র সৈকতে কোথায় কোথায় সব আরব মহাসাগর সমুদ্র সব চলে যায়। একবার জাহাজ ছাড়লে 6 মাস নেভিদের যারা সার্ভিস করেন নেভিতে, তাদের এক্সপিরিয়েন্স তারা বলতে পারবে। আর আমাদের যতটুকু শোনা, একদম জাহাজে থাকতে হয় 6 মাস করে। আচ্ছা, ওই পার্টটা গেল। আর একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। এটা তামিলনাড়ুতে ঘুরতে গিয়েছিলাম, এটা 2 বছরের আগের ভিডিও। আর এটা যখন ব্যাঙ্গালোরে ছিলাম, তামিলনাড়ুতে knnakumari-তে ঘুরতে গেছি। এটা knnakumari-তে আসছি জাহাজে করে। এই এটা জলে, সরি সমুদ্রের মধ্যেখানে এই বিবেকানন্দ রকটা তৈরি আছে। এইখানেই বিবেকানন্দ মানে স্বামী বিবেকানন্দজি এখানেই বসেই ধ্যান করতেন, তপস্যা করতেন, আর এখানেই বেশি আসতেন। তো সেই ওনার এতে স্মৃতিতে মঠ তৈরি করে দিয়েছে। আর দেখুন জলটা, সমুদ্র জলের কালারটা খালি দেখুন, অসাধারণ। আর ঢেউ করছে এত সুন্দর। অনেক ভিডিও আছে, আমি কম্পিউটারে ঘেটে আমি পাচ্ছি না, আর অনেক প্রচুর ভিডিও আমার, এগুলো হবি, একটু একটু করে ভিডিও আমি রেখে দিই স্মৃতি হিসাবে। তো একটুখানি ক্লিপ পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এত সুন্দর তখন হাওয়া, আর এত সুন্দর লাগছিল। দেখুন মেয়েও তখন ছোট, ছেলেও ছোট, এটা 2 বছরের আগের, হ্যাঁ। আর অনেক এনজয় করেছি, অনেকটাই এসে আর যেতে মন চাইছিল না। পুরো সমুদ্রের মধ্যেখানে বিবেকানন্দ রক।
আর দেখুন চারিদিকটা ঘুরছি, দেখছি, জানছি, বই বিক্রি হচ্ছে, বইয়ের যে দোকান করা আছে সেখানেও ঢুকেছিলাম। হ্যাঁ, এই যে ওইখানটা। তো ভিডিও ক্লিপ একটুখানি আছে, আর খুব এনজয় করেছি। আর সমুদ্রের, আমার তো পাহাড়ও ভালো লাগে, সমুদ্র ভালো লাগে, সমুদ্রটা বেশি ভালো লাগে, মানে একদম টেনশান মুক্ত লাগে, মানে শান্তি লাগে। পাহাড়ও অনেক ঘুরেছি। দেখুন একটা করে ফটোস, মানে ফটো আপনাদের সাথে শেয়ার করছি, ফটো তুলেছিলাম আর ফটোগুলো হাতের সামনে পেলাম, ভিডিওগুলো এখন পাচ্ছি না। অনেক ভিডিও আছে, মানে কাশ্মীর টু knnakumari আমার কাছে সমস্ত ভিডিওই আছে, আস্তে আস্তে করে একটু একটু করে শেয়ার করব। যারা মানে কেউ যদি ঘুরতে যেতে চান, আমি তো বলবো যান সমুদ্র, মানে তামিলনাড়ুতে যান, কেরালা যান, রামেশ্বরম যান, তো খুবই সুন্দর, একদম মাইন্ড পরিষ্কার হয়ে যাবে, টেনশন মুক্ত হয়ে যাবেন। বছরে একবার যান, 2 বছর একবারে যান, খুবই ভালো লাগবে। আর আমরা মানে ঘুরেছি অনেক দিনই, 15 দিন 16 দিন মনে হয় একদম কাশ্মীর সরি knnakumari থেকে শুরু করে একদম কেরালা, তারপরে ওইদিকে রামেশ্বরম, সেকেন্দ্রাবাদ, একসাথে সমস্ত জায়গায় ঘুরে বাড়ি এসেছিলাম। তো সমস্ত ভিডিওই আছে, একটু একটু করে শেয়ার করব। প্রত্যেক দিনের যদি দিতে থাকি কেমন একটা লাগে। আর ডেলি ব্লগও দিচ্ছি, আর এরকম ঘোরার ভিডিও দিচ্ছি। দেখুন সাদা শাড়ি পরে সব ওখানে সাউথের লোকেরাই, কেরালা কটন শাড়ি আর কি, খুবই ভালো লাগে, মেয়ে পরে ডান্স করে তো। কেমন ভিডিওটা লাগলো কমেন্টে জানাবেন, আর শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে ভালো লাগবে। আর শেয়ার এটা আমার হবি, আমি আগের ব্লগে বলেছি। আর আমি চ্যানেল খুলেছি, আমি শেয়ার করতে আমার ভালো লাগে। আমি অনেক দিন ধরেই ইউটিউব করছি, আর চ্যানেল গ্রো হয়েছিল, আগেরটা ক্যান্সেল হয়েছে আমার ভুলের জন্য, তো আবার শুরু করেছি। গ্রো হোক আর নাই হোক, আর আমি ভিডিও দিয়ে যাব, এটা আমার ভালো লাগে, ভালো লাগা থেকেই করছি। আর চ্যানেল যদি গ্রো হয়, আমি মানুষের পাশে থাকতে চাই, সমাজের সাধারণ মানুষের পাশে থাকতে চাই, পিছিয়ে পড়া মানুষের পাশে থাকতে চাই।
ভিডিওগুলো অনেক, হ্যাঁ ওখান থেকে আবার সরি ভুলে গেছি। আর ওটা ওইটা কি বলে, সেকেন্দ্রাবাদ গেছিলাম, ওখান থেকে তিরুপতি, তিরুপতির মন্দির, তিরুপতি আমি 3 টাইম মানে 3বার গেছি। তো সবারই ভিডিও আছে, তো একটু একটু করে শেয়ার করব। আরও জাগ্রত তিরুপতি, ওখানে আমি অনেক মানত করে এসেছি, আবার যাব। দেখুন কত বড় লম্বা, নেওয়া যাচ্ছে না, ওপরেরটা নেওয়া হয়নি, কত বড় স্ট্যাচু, মানে উনি বানিয়েছিলেন, রাজা উনি তামিলনাড়ুর। দেখুন আমরা 4 মূর্তি, হিরো হিরোইন। জাস্ট ওয়াও লাগছে, আমি নিজেই বলছি। হ্যাঁ, সমুদ্র দেখুন, খালি কালারটা দেখুন সমুদ্রের। তো এই ভিডিওই আজকে একটু শেয়ার করলাম, আপনাদের বুঝিয়ে বললাম, যার অতটা ভালো বোঝাতে পারলাম না। আর রাত্রিরে ডিনার বাইরে থেকে এসেছে। রাত্রিরের ডিনার ঠিক না, এটা সন্ধ্যেই খাওয়া হচ্ছে, 7টার সময়তেই খাওয়া হচ্ছে, কিন্তু রাত্রির আর আমরা কেউ খাইনি। এগুলো খাওয়ার পরে না আমাদের আর খেতে ইচ্ছা করে না রাত্রিরে, হালকা পাতলাই আমাদের চলে। তো আজকে একটু মন চাইলো, সবাই মিলে বাইরের খাবার খাচ্ছি। তাও যে অনেক অনেক তা নয়, অল্প অল্প। তো এটা আমরা এরকমভাবেই আমাদের চলে। দেখুন না, বাচ্চাদেরকে দেখলে বুঝতে পারবেন, ওরা বেশি খেতেও পছন্দ করে না। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।